ভোটার লিস্টের সংশোধনের নির্ভুল ভোটার লিস্ট করার পরিবর্তে ভোটার লিস্টটাকেই পলিউটেড করে দেওয়ার একটা প্রচেষ্টা নির্বাচন কমিশন নিচ্ছে কিনা সময় সেটা বলবে। নির্বাচন কমিশনের তাল ভালো না, অনেক জায়গাতে পাওয়া যাচ্ছে, অনেক জায়গা। আপনি দু জায়গা বলছেন, আমি আপনাকে এক্ষুনি কুড়িটা জায়গা বলে দেবো। ধরুন এই যে মালিপাড়া নাকি বলছেন হাবড়া, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে অধিকাংশ গ্রামবাসীর নাম নেই, দু হাজার তিনের নাম আছে, তো দু হাজার তিনেরটা ফালতু হয়ে গেল, দু হাজার দুইয়ের নাম নেই বলে বাদ। আমরা সেই কারণেই বলেছি এটা হয় না। দু হাজার দুইয়ের যখন voter list S I R intensive revision, not S I R, যাই হোক যখন করা হয়, তো তার বেশি আর কি দু হাজার দুইয়ের তেইশ বছর আগে কোনো ভোটার লিস্টে করা হয়েছিল না, তো করা তো হয়নি। তাহলে এবার কেন তেইশ বছর আগের ভোটার লিস্ট? কেন দু হাজার চব্বিশ না, কেন দু হাজার একুশ না, কেন দু হাজার উনিশ না, কেন দু হাজার ষোলো না, কেন দু হাজার এগারো না? আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে দু হাজার দুইয়ের সঙ্গে এই ভোটার লিস্টগুলোকে যুক্ত না করলে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের যে গলদ, সেই গলদ আপনার ঘাড়ে পড়ে গেল। এবং এটা কখনো হয় না, এটা কখনো হতে পারে না, হওয়া উচিত না। বরং নির্দিষ্টভাবে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট এই কথাটা বলার মধ্য দিয়ে নির্বাচন কমিশন উনিশ থেকে চল্লিশ বছর বয়সী সমগ্র মানুষ তাকে বাতিল করার মনোভাব নিচ্ছে। কেন? দু হাজার দুইয়ের আগে যাদের আঠারো বছর হয়নি তাদের এখন চল্লিশ বছর বয়স, দু হাজার চব্বিশে যে লাস্ট ভোট দিয়েছে তার এখন উনিশ বছর বয়স। তাহলে উনিশ থেকে চল্লিশ এই যে বছর, এদের নাম তো দু হাজার দুইয়ের লিস্টে নেই। তাহলে উনিশ থেকে চল্লিশ মানে গোটা যৌবন, গোটা ছাত্র বয়স, গোটা যৌবন বয়স, নানান কষ্টে আছে মানুষ, কাজ নেই, চাকরি পায় না, পরিযায়ী শ্রমিক, নানান অনটন অশান্তিতে আছে, কাজ দেওয়ার কেউ নেই, ভাত দেওয়ার কেউ নেই, কিল মারার গোসাই নির্বাচন কমিশন। ভোটার লিস্টে একটা নাম আছে তাও কেড়ে নিয়ে চলে যাবে কেন? কারণ তোমার আঠারো বছর বয়স হয়েছে অতএব, কেন তোমার উনিশ বছর বয়স হয়েছে অতএব, কেন তোমার চল্লিশ বছর বয়স হয়েছে অতএব। দু হাজার দুইয়ের পরে আরো অন্তত পাঁচ ছটা ভোটার লিস্টকে যদি পারস্পরিকভাবে রাখে, ইনক্লুডিং চব্বিশ, তাহলে ওদের বুঝতে সুবিধে হতো। নির্বাচন কমিশন না করলে লড়ালড়ি করতে হবে, আর কি করবো।